আয় আয় টি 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 আয় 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 এরে খানা। কিরে কুঙ্গের কুম বাড়ি এনের মতো চিল্লায়।
তোর
গোষ্ঠী।
কি গো মানার কি লেখছেন কাই স্যাড সং উনি।
আনোয়ার তো স্যাড সং হুনি, আসি গুনতে বেগুন হাদিত নামি গেছে। এবার হানির যাই গুনরে দড়ি আন। কলাতির লেগে হানির দিকে হালাই দিম। কুত্তারা আলো তারও হালা আছে গন্ডার কোনাই গেল।
তাই আর তুলে
ওইসে।
আরে সাইমন এমনি আইসা সাসি কথা কান হুন।
কি আছে চাচি, কিলে ডাকছেন?
তুই কি মনে করছিস চাচি কি গরিব? না রে লেজে, চাচি এক সময় বড় লোক আছিলাম, বড় লোক।
আই সর্বনাশ, কেমনে চাচি?
চাচির বাপের দাদার দাদা গো ওই যে সম্পত্তি বেগিনা ছিল।
আই সর্বনাশ।
কান্নে কান্নে জমি আছিল।
আই সর্বনাশ।
টনে টনে ধান আছিল।
আই সর্বনাশ।
সারাদিন গরু ছাগল খাইতো।
আই সর্বনাশ।
হইরে কথা কি কইম, কান্নে কান্নে হইরে আছিল আর কান্নে কান্নে মাছ আছিল।
আই সর্বনাশ।
স্বর্ণ গয়নার কথা তো বাদে দিলাম।
আই সর্বনাশ, তুই চাচি হিগিন অঙ্ক নাই।
আমার উঠে গুম বেলা জোর মনে রাখবে বেশি গেলাইছি।
তো এতক্ষণ কি শুনাইলো আরে?
কইলে তাই কইতাম হইতাম না। তুই দেখ কান তুই চলে এসে তোর হেতা মানে হিট বল আর ফলক গাছ না হিগা কেমন করব। ভাবি চলাই দে, জিবাংরার পর্ব হিগা চলাই দে। আজ দেখছি লক্ষ্মীর অবস্থা খারাপ।
আম্মা
এই ডিস্টার্ব করিস না, যাই ওই কাম কর, ধান কাট।
এই চাচি গাইয়াই প্রত্যেক দিন আর মার কি এর ইস্টা জলসা কি জি বাংলায় গিন দেখায়। আল্লাহ তুই আর চাচির উঠাই লই যাও।
উম্মা ভাবি তোর লেগে দেখছি তার কি কয়, আগে তো ওর খাইতে পাইনি। ভাবি এমনি মন খারাপ করেন না। যাসি বাচ্চা ধান কাট কইছি না, এনে না গলাই যাইস না।
আম্মা আন্নারে ডিস্টার্ব করি কেন? আন্নে ইস্টা জলসা জি বাংলায় গিন ছাই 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 সংসার বেগে ইয়া করতেছেন। আর চাচি গাই ইগার তো হইতে দিন সংসারে দেখছি বেজাল করে। এ জি বাংলায় গিন চাইছে ইন্ডিয়ার গিন কিনলে সানানারা ইগিন ইগিন বালা বালা জিনিস আছে ইগিনে।
ওমাই সময় এলে জি বাংলা কদ্দুর সাই কতক্ষণে সংসারে বেজাল লাগায়।
কা আন্নে জি বাংলা চাইতেন কিতেন, আন্নে সময় হইলে কতক্ষণ এই আল্লাহ বিল্লাহ করেন না, কতক্ষণ তফসিল এখানে আল্লাহ আল্লাহ করেন না। এমনি কি আরেন ওই জি বাংলা চান আর লগে আর মাই গেরে আন্নে নষ্ট করিয়ে লাইছেন।